Hello friends, welcome to my YouTube channel sayantechbangla. ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে কিন্তু তোমাদের bsk তরফ থেকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রের তরফ থেকে কিন্তু নতুন দুটি জেলার লিস্ট আমি দেখিয়ে নেব। তার মধ্যে একটি জেলার লিস্ট হয়তো তোমরা আগেও দেখেছো, কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করিনি, তো সেই লিস্টটি দেখিয়ে নেব। তো প্রথমে বলি, সেটি হলো পশ্চিম বর্ধমান জেলা। সেই পশ্চিম বর্ধমান জেলার আমি কিন্তু আগে ছ তারিখের লিস্টে দেখিয়েছিলাম, অর্থাৎ ছয় সেপ্টেম্বরের লিস্ট, এবং পয়লা সেপ্টেম্বরের লিস্ট তখন আমাদের হাতে আসেনি, তাই জন্য পয়লা সেপ্টেম্বরের লিস্ট কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবে। এবং তার সঙ্গে কিন্তু নতুন এবং এক্সক্লুসিভ আপডেট কিন্তু চলে এসেছে, সেটি হলো কোচবিহার জেলা। কোচবিহার জেলা কিন্তু আজ ষোলো তারিখেরই একটি লিস্ট বেরিয়েছে, অর্থাৎ সেটি কিন্তু নবম লিস্ট, নাইন্থ লিস্ট কিন্তু বেরিয়ে গেল কোচবিহার জেলা থেকে। তো এই দুটি জেলার লিস্ট কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে, তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটি দেখে হেল্প পাবে। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, এই চ্যানেলে কিন্তু তোমরা সমস্ত রকম জবের আপডেট পেয়ে আসছো এবং আগামী দিনেও পেতে থাকবে, সেটা সরকারি কিংবা বেসরকারি। এছাড়া জব রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ টপিক ওই চ্যানেলে নিয়মিত দেওয়া হয়, চাইলে তোমরা বিগত ভিডিওগুলো দেখে আসতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি এই মুহূর্তে কিন্তু রয়েছি বাংলা সহায়তা কেন্দ্রের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের একটি আপডেট দেওয়ার জন্য, যেখানে তোমরা কিন্তু অনেকেই চেক করেছো এবং অনেকে চেক করোনি। দেখো, বাংলা সহায়তা কেন্দ্রের কিন্তু একটি নতুন গ্রাফিক্স ওয়েবসাইট খুলেছে, অর্থাৎ ওয়েবসাইটের যে গ্রাফিক্সটা সেটা কিন্তু চেঞ্জ করে দিয়েছে, যেখানে দেখো ওপরে ডেট রয়েছে, টাইম কিন্তু শো করছে, এবং দেখো বাংলা সহায়তা কেন্দ্র রয়েছে, হোম, অ্যাবাউট আস, এইভাবে কিন্তু অপশানগুলো নতুন নতুন অপশান খুলেছে। এইচওডি লগ ইন বলে একটি অপশান খুলেছে, অপারেটর লগ ইন বলে কিন্তু একটি অপশান খুলেছে, অর্থাৎ যেগুলো এরা কাজ করবে তাদের জন্য কিন্তু এটি, স্টাফদের জন্য। এবং দেখো এখানে সার্ভিস, সিটিজেন এগুলো যা ছিল তাই, শুধু গ্রাফিক্সগুলো কিন্তু চেঞ্জ করে দিয়েছে। এছাড়া দেখো find your nearest B B S K, অর্থাৎ তোমরা কিন্তু এখানে যদি ফাইন্ড করো, মানে ক্লিক here to find, তাহলে কিন্তু তোমরা তোমাদের নিয়ারেস্ট যে bsk সেন্টার সেটা কিন্তু তোমরা চুজ করতে পারবে। দেখো ডিস্ট্রিক্ট নেম রয়েছে, তোমরা এখানে ডিস্ট্রিক্ট চুজ করবে, ব্লক নেম চুজ করবে, অর্থাৎ তোমরা যদি ডিস্ট্রিক্ট চুজ করো তো এখান থেকে যদি নর্থ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট চুজ করা হয়, ব্লক যদি চুজ করা হয় ধরো বারাসাত টু, এবং bsk নেম তোমরা যেটা চুজ করতে চাও তোমাদের কাছাকাছি যেটা সেটা যদি তোমরা লেখো এবং ফাইন্ড bsk যদি দেখো, তাহলে কিন্তু তোমাদের সামনে এখানে ম্যাপ দেখিয়ে দেবে, একদম যে ম্যাপ, সেই ম্যাপ দেখে কিন্তু তোমরা তোমাদের যে নিকটবর্তী bsk সেন্টার সেটা কিন্তু তোমরা খুঁজে পাবে এর মাধ্যমে। তো এইগুলো কিন্তু কিছু অ্যাড হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ গ্রাফিক্সটাই কিন্তু চেঞ্জ করেছে। এছাড়া বাংলা সহায়তা কেন্দ্রের যে যে স্কিমগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো এবার আমরা দেখে নিই চটপট সেই যে নতুন দুটি জেলার লিস্ট এসছে সেই লিস্টগুলো। তো দেখো আমি ফার্স্টেই খুলে নিয়েছি পশ্চিম বর্ধমান জেলা, যেটি পয়লা সেপ্টেম্বরের লিস্ট। দেখো details of new engagement data entry operators for Bangla Sahayata Kendra in Paschim Bardhaman district. তো এখানে দেখো অ্যানেক্সার ওয়ান থেকে প্রকাশিত হয়েছে এবং দেখো এখানে দুটি পেজের একটি পিডিএফ, সতেরো জনকে ডাটা এন্ট্রি অপারেটর পদে সিলেক্ট করা হয়েছে। যেখানে দেখো বিভিন্ন ব্লক রয়েছে, জামুরিয়া ব্লক রয়েছে, এছাড়া কিন্তু দুর্গাপুর, ফরিদপুর ব্লক রয়েছে, আসানসোল সদর রয়েছে, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন রয়েছে। তো তোমরা তোমাদের ব্লকটা অবশ্যই দেখে নেবে, তোমরা যারা পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে থাকো, তোমরা এই লিস্টের পিডিএফ কিন্তু তোমরা আমাদের যে telegram channel সেখানে অলরেডি দেওয়া হয়ে গেছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে।
তো নেক্সট আমরা এবার দেখে নেব কোচবিহার জেলার লিস্ট। তো এটাই কিন্তু সেইটা, অর্থাৎ একদমই এক্সক্লুসিভ আপডেট কোচবিহার জেলার নাইন্থ লিস্ট, যেটি কিন্তু আজই প্রকাশিত হয়েছে, আজকের ডেট রয়েছে। এবং দেখো এখানে details of new engagement data entry operators for Bangla Sahayata Kendra in Cooch Behar district. তো এখানে কিন্তু দুটি পেজের একটি পিডিএফ, যেখানে ষোলো জনকে ডাটা এন্ট্রি অপারেটর পদে সিলেক্ট করা হয়েছে, যেখানে বিভিন্ন ব্লক রয়েছে, মেখলিগঞ্জ ব্লক রয়েছে, মাথাভাঙা ওয়ান রয়েছে, কোচবিহার টু রয়েছে, এছাড়া দিনহাটা ওয়ান রয়েছে। তো তোমরা তোমাদের ব্লকটা অবশ্যই দেখে নেবে তোমরা যারা কোচবিহার ডিস্ট্রিক্টের আন্ডারে থাকো। এবং এখানে কিন্তু ডিও পদে তোমাদের নামগুলো অবশ্যই দেখে নেবে। এই লিস্টের পিডিএফ কিন্তু তোমরা আমাদের যে telegram channel সেখান থেকে কিন্তু জয়েন হয়ে সমস্ত পিডিএফগুলি ডাউনলোড করে দেখে নিতে পারবে। সেখানে শুধু কোচবিহার এবং পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট বলে নয়, পশ্চিমবঙ্গের তেইশটি জেলার লিস্টই যতগুলো লিস্টের আপডেট এসছে সব লিস্টই কিন্তু সেখানে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে চাইলে ডাউনলোড করে দেখে নিতে পারবে। তো এটুকুই ছিল লিস্টের আপডেট দেওয়া। এবং এখনও কিন্তু অনেক নতুন নতুন জেলার লিস্টের আপডেট বাকি আছে, যেমন দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, হাওড়া সরি কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। তো এই লিস্টগুলো যখনই কিন্তু নতুন নতুন আপডেট আসবে সঙ্গে সঙ্গে আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে আসব। এবং এখনও কিন্তু সেকেন্ড থার্ড লিস্ট অনেকগুলো বাকি আছে, যেমন হাওড়া বাকি রয়েছে, ঝাড়গ্রাম বাকি রয়েছে। তো এরকম কিছু জেলার লিস্ট যখনই কোনো আপডেট আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবং তোমরা telegram channel এ যুক্ত হয়ে থাকো, অবশ্যই কিন্তু তোমরা সেখানে এই পিডিএফগুলো লিঙ্ক সবার আগে পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকমই লিস্টের আপডেট সবার আগে পেয়ে যাবে। এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আবার আসবো নতুন কোনো জবের আপডেট নিয়ে কিংবা নতুন কোনো bsk লিস্টের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।